হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন, প্রাণ পাখিটার দেহ মাঝে থাকবে না সেই দিন। হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, প্রাণ পাখিটার দেহ মাঝে থাকবে না সেই দিন। খবর পেয়ে আসবে ছুটে কত আপনজন, রঙিন পোশাক খুলে নিয়ে পরাবে কাফন। থেকে যাবে হয়তো তোমার, থেকে যাবে হয়তো তোমার কত শত ঋণ। হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, প্রাণ পাখিটার দেহ মাঝে থাকবে না সেই দিন। হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, প্রাণ পাখিটার দেহ মাঝে থাকবে না সেই দিন। গাড়ি বাড়ি অট্টালিকা হায়রে জমিদারি, অন্ধকার কবর গড়ে করবে আহাজারি। গাড়ি বাড়ি অট্টালিকা হায়রে জমিদারি, অন্ধকার কবর তোমায় আলোয় দিবে বরে। হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন, প্রাণ পাখিটার দেহ মাঝে থাকবে না সেই দিন। হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন, প্রাণ পাখিটার দেহ মাঝে থাকবে না সেই দিন। সময় থাকতে দোয়া করো মহান রবের তরে, অন্ধকার কবর তোমায় আলোয় দিবে বরে। হৃদয় মাঝে জং, হৃদয় মাঝে ইমানি জং বাড়াও সীমাহীন। হঠাৎ করে উঠবে বেজে থাকবে না সেই দিন। হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন। প্রাণ পাখিটার দেহ মাঝে থাকবে না সেই দিন। হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন। প্রাণ পাখিটার দেহ মাঝে থাকবে না সেই দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।